সময়ের প্রবাহে বিলুপ্ত হয়ে গেছে জমিদারি প্রথা, হারিয়ে গেছে জমিদারদের প্রতাপ, কিন্তু মুছে যায়নি তাদের ইতিহাস ও ঐতিহ্য। তেমনই ইতিহাস ঐতিহ্য সাক্ষী হয়ে এখনও দাঁড়িয়ে আছে কুমিল্লার মুরাদনগরে কিছু জমিদার বাড়ি।
দর্শক, কাছে এবং দূরের যে যেখান থেকে দেখছেন, আমরা আছি এখন কমলাকান্ত রায়ের জমিদার বাড়িতে। এটি কামাল্লা ইউনিয়নে। এইখানে যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন 400 বছরের ঐতিহ্য।
কতগুলো সুন্দর সুন্দর ও নান্দনিক কিছু জমিদার বাড়ি আছে কুমিল্লার মুরাদনগর উপজেলার কামাল্লা ইউনিয়নে। শত শত বছর ধরে ইতিহাস ও ঐতিহ্য বহন করে দাঁড়িয়ে আছে রাধা মাধব দামোদরের এই জমিদার বাড়িটি। মধ্যযুগের অভিজাত শ্রেণীর অন্তর্ভুক্ত ছিল এই জমিদারেরা। জমিদার শব্দটি এসেছে জমিন থেকে, অর্থাৎ ভূসম্পত্তির অধিকারী। মুঘল আমল থেকে এই জমিদারেরা খাজনার বাহক হিসেবে কাজ করত নবাবদের। জমিদারদের ব্যক্তিগত জীবনধারা বেশ জাঁকজমক ও বিলাসিতায় পরিপূর্ণ ছিল। ব্রিটিশ আমলে কৃষক আন্দোলনের ফলে বিলুপ্ত ঘটে এই জমিদারি প্রথার। সর্বশেষ 19 শতকে এই প্রথা একেবারেই বিলুপ্ত হয়ে যায়। জমিদার রাধামাধবের বেশ কিছু ভবন একেবারে পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। জমিদারদের কিছু কিছু ভবনে এখনও অনেক হিন্দু সম্প্রদায়ের লোকেরা বসবাস করছে। আর কিছু কিছু ভবনে লতাপাতারা এমনভাবে জড়িয়ে আছে যেন তারাই এই প্রাসাদগুলোর প্রকৃত মালিক। হাতে সময় নিয়ে দেখে আসুন এই ধরনের জমিদার বাড়িগুলো, এখানে শত শত বছরের ইতিহাস লুকায়িত। ধন্যবাদ, আজকের মতো এখানেই সমাপ্ত।